আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সে মেয়েটার নাম হচ্ছে চাঁদনি। সেই মেয়েটা দাবি করতেছে সে চল্লিশ পঞ্চাশ বছরের একটা বৃদ্ধকে বিয়ে করতে চায় এবং কি সে জোয়ান কোনো ছেলেকে বিয়ে করতে চায় না, কেননা সে যৌতুক দিতে পারবে না। কোনো যৌতুক ছেলে যদি তাকে বিয়ে করতে চায় তাহলে নিশ্চয়ই সে যৌতুক চাইবে, এই জন্য সে যৌতুক ছাড়া একটা চল্লিশ পঞ্চাশ বছরের বৃদ্ধকে বিয়ে করতে চায়। কেননা বৃদ্ধ মানুষ তারা বউকে নাকি বেশি ভালোবাসে, বৃদ্ধ মানুষ কখনো আপনার যৌতুক চায় না। এই জন্য সে একটা কুমারী মেয়ে হয়েও সে একটা বৃদ্ধ মানুষকে বিয়ে করতে চায়। এই কথাগুলো আমার কথা না, এই কথাগুলো যদিও এই প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষা করে সেই মেয়েটার কথা। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করেন, এই মেয়েটা কি বলে।
আসসালামু আলাইকুম, আমার নাম চাঁদনি। আমি অনেক কষ্টে আছি ভাই। আমি একটা ভালো মনের মানুষ চাই, সে চল্লিশ পঞ্চাশ যাই হোক কোনো সমস্যা নেই। আমার বাবা নাই, আমি যৌতুক দিয়ে বিয়ে শাদী জোয়ান ছেলের কাছে বসতে পারবো না, কারণ আমার দেখার মতন কেউ না। আমি দুই বেলা দুই মুঠো ঠিক মতন খাইতেই পারি না। আমি চাই একজন ভালো মনের মানুষ, সে বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সে যেমনই হোক।
আশা করি দেখতে পাচ্ছেন এই মেয়েটা কতটা সুন্দরী এবং এই মেয়েটার মূল্যবান মতামত আপনারা শুনতে পারলেন। এই একই মেয়ে, একই মেয়ের হয়তো এক একটা ভিডিওতে এক একটা নাম, কোনো ভিডিওতে তার নাম চাঁদনি, কোনো ভিডিওতে রূপালী, কোনো নামে কোনো ভিডিওতে শেফালি, এক একটা ভিডিওতে এক একটা নাম। যদিও তারা একাধিক ভিডিও করে, একটা ভিডিও কোনো মেয়ে করে না। আমি আজ পর্যন্ত দেখি না যে আসলে একটা মেয়ে একটা ভিডিও করতে। আমি এমনও দেখছি একটা মেয়ে দুই চার পঞ্চাশটা ভিডিও করতে, সত্তরটা একশোটা ভিডিও করতে, আমি এরকম অনেক মেয়ে দেখছি। তো যাই হোক, এই সমস্ত মেয়েগুলো কিন্তু আসলে কখনোই গরিব ছিল না, কখনোই অসহায় ছিল না, কখনো আসলে একেবারে আপনার ছোটোখাটো ফ্যামিলির ছিল না। ওরা যদিও আসলে জন্মের পর থেকে মিথ্যা কথা বলা শিখে। কেননা আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে মেয়েটা, মেয়েটার দুই কানে যে স্বর্ণের দুলগুলো আছে, এগুলো কিন্তু অরিজিনাল স্বর্ণ। এগুলো আপনার হয়তো মনে করতে পারেন, অনেক মানুষ মনে করতে পারেন যে আসলে এগুলো সিটি গোল্ড, কিন্তু না, এগুলো হচ্ছে অরিজিনাল স্বর্ণ। কেননা অসহায় কোনো মেয়ে আপনার জীবনে আপনি দেখতে দেখছেন কখন আজ পর্যন্ত যে আসলে অসহায় কোনো মেয়ে, তার পোশাক আশাক এত সুন্দর, তার ঘরের আসলে যে সাজানো গোছানো এটা এত সুন্দর, তার আপনার কানের মধ্যে এত সুন্দর ধুল, কোনো অসহায় মেয়ে এগুলো পরে আপনি কখনো দেখতে পারছেন? কখনো আশা মনে হয় না যে দেখছেন। কেননা অসহায় যে মানুষগুলো থাকবে তাদের কথাগুলো আসলে তাদের লজ্জা শরমে কথা বলতে পারবে না। ওরা যদিও কোনো মেয়ে ভিডিও করে, ভিডিও তো অবশ্যই করে না, কেননা ভালো কোনো মেয়ে অনলাইনের মাধ্যমে ভিডিও করে না, এটা একটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। ভালো কোনো মেয়ে বা ভালো পরিবারের কোনো মেয়ে এই সমস্ত ভিডিওগুলোর সাথে জড়িত না। এই সমস্ত অনৈতিক কাজগুলো একমাত্র সেই মেয়েগুলো করে যে মেয়েগুলো অতীতে আপনার ইমো ফ্রিল্যান্সিংয়ে জব করছে, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, এরকম কাজগুলো যে মেয়েগুলো করছে একমাত্র ওরাই বলতে এই সমস্ত ভিডিওগুলো করে। কেননা আপনি একটা জিনিস খেয়াল করবেন, অনলাইনের মাধ্যমে আজ পর্যন্ত অনলাইনের মাধ্যমে কোনো মেয়ের বিয়ে হয়েছে এবং বিয়ে করে তারা সংসার ধর্ম করতেছে বা দীর্ঘদিন একসাথে আছে, আপনারা এরকম নজির আমার আমি কখনো দেখিনি, আমার লাইফে আমি দেখি নাই। যদি আপনারা কেউ দেখে থাকেন আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। কোনো একটা সময় দুই হাজার সতেরো সাল কিংবা আঠারো সালে যখন ভিডিওগুলো দেখতাম তখন হাতে গোনা দুই থেকে আপনার পাঁচটা ইউটিউব চ্যানেল ছিল, হয়তো ফেসবুক পেজ হয়তো দুই একটা ছিল। আমি যখন দুই হাজার সতেরোতে আঠারোতে ভিডিওগুলো দেখতাম ওই সময় তো একটা সময় ছিল আপনার বেদেকন্যা লিমা, বেদেকন্যা চাঁদনি এবং কি বেদেকন্যা সুমি, ওই সময় ওদের একটা সময় গেছে যখন ধীরে ধীরে মানুষ বুঝতে পারলো যে আসলে ওদের ভিডিওগুলো আপনার প্রতারিতভাবে করা হয় বা ওরা বিয়ে বসতে আসে না, তখন একশো একটা সময় এই সমস্ত মেয়েগুলোর মার্কেট চলে গেল। বর্তমান সময়ে যেই ভিডিওগুলো আপনারা দেখতেছেন সেই ভিডিওগুলোর মধ্যে আপনি দেখবেন সবচেয়ে বেশি হচ্ছে সুন্দরী মেয়ে, যে সমস্ত মেয়েদের বডি ফিটনেস ভালো, যে সমস্ত মেয়েদের মুখে কথা কখনো আটকায় না, যে সমস্ত মেয়েগুলো মিথ্যা কথা বলতে পারে ভালো, এবং কি যেই সমস্ত মেয়েগুলো ভিডিওর মধ্যে হাসি দিতে পারে ভালো, ওই সমস্ত মেয়েগুলো দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এই সমস্ত মেয়েগুলো ভিডিওর মধ্যে কথা বলার সময় ওরা কিন্তু তাদের ডাইনে বামে বা সামনে পিছনে সামনে তাকায়, ডাইনে বামে সামনে তিন দিকে তাকায়, ওরা কিন্তু কখনোই একা ভিডিওগুলো করে না। আর যে ভিডিওগুলো ইউটিউবার এই ভিডিওগুলো তৈরি করে ওরা কিন্তু একটা ভিডিও যে একদিনে একটা ভিডিও তৈরি করে বিষয়টা কিন্তু এরকম না, ওরা একদিনে আপনার এরকম দশ থেকে পনেরোটা ভিডিও তৈরি করে এবং প্রত্যেকটা ভিডিওতে মেয়েদেরকে যে পারিশ্রমিক দেওয়া হয় সেই পারিশ্রমিক মেয়েদের সৌন্দর্য বা বডি ফিটনেসের গঠন দেখে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়। যে সমস্ত মেয়েগুলো একটু বেশি সুন্দর বা যে সমস্ত মেয়েদের বডি ফিটনেস একটু ভালো সেই মেয়েদেরকে এক হাজার দুই হাজার টাকা করে প্রত্যেকটা ভিডিওতে দেওয়া হয়। এবং কি সেই ভিডিও দিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়, আপনার ইউটিউব বলেন ফেসবুক বলেন, যখন আপলোড দেওয়া হয় অনেক মানুষ কিন্তু এই মেয়েদেরকে বিয়ে করতে চায়। অনেক প্রবাসী যারা আসলে অনেক সময় বোঝে না যে এগুলো যে মূলত একটা ভাওতাবাজি, অনেক প্রবাসী কিন্তু এগুলো বোঝে না। তখনই তারা চিন্তা করে যে আসলে এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, ওকে আমি বিয়ে করবো। এবং এই মেয়েগুলো কিন্তু আরো শর্ত দিয়ে দেয় যে আসলে যখন ইউটিউবার বলে যে আপনাদের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম কি বা আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম কি, তখন কিন্তু এই মেয়েগুলো বলে যে আপনাদের মাধ্যমে যোগাযোগ করে। তখনই এই ইউটিউবারগুলো কি করে, তাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে তাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো দিয়ে দেয়।
দিয়ে দেওয়ার পরে ওরা কিন্তু আবার বলে দেয় কোনো প্রবাসী ভাইয়ের যদি এই আপুকে পছন্দ হয়, এই আপুর একটা স্ক্রিনশট নিয়ে আমাদের আমাদের মেসেঞ্জারে কিংবা আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যখনই তাদেরকে আপনার কি করে এই ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো বা মেয়েটার স্ক্রিনশট পিক দেওয়া হয়, তখন তারা কি করে যে আসলে এই মেয়েটার হাতে ফোন নাই, আপনি যদি তাকে পাঁচ থেকে ছয় হাজার টাকা কিছু টাকা দেন, দিয়ে তাকে একটা ফোন কিনে দেন, তাহলে তার সাথে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। আর আমরা পুরুষ জাতি এতটাই নির্লজ্জ, শুধুমাত্র মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলার জন্য আমরা টাকা খরচ করতে দ্বিধাবোধ করি না। আরে ভাই, এই টাকাগুলো ওদেরকে না দিয়ে গরিব দুঃখী মানুষ মানুষদেরকে দাও। গরিব দুঃখী মানুষ খাওয়া দাওয়া করে বা খানা শেষ করে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু এই সমস্ত মেয়েগুলো কখনোই দোয়া করবে না, কেননা ওরা তো দোয়াই জানে না, ওরা দোয়া করবে কিভাবে? আর আমার ওদেরকে মুসলমান বলতে আমার আসলে খুব কষ্ট হয়, যদিও ওরা মুসলমান, ওদেরকে মুসলমান বলতে খুব কষ্ট হয়, কেননা প্রকৃত যেই সমস্ত মেয়েগুলো পর্দাশীল ভালো, তারা কখনো ভিডিও করবে না ভাই। আপনারা কেন বোঝেন না? আপনারা বোঝেন না বলেই কিন্তু প্রতিনিয়তই ধোকা খান। আপনারা যদি একটু বুঝতেন তাহলে কখনোই ধোকা খাইতেন না। এবং কি এই সমস্ত ইউটিউবারটা তো আমি আসলে কখনো খুঁজে পাই না। আমার চিন্তা আছে আসলে যদি কখনো এই সমস্ত ইউটিউবারগুলোকে আমি একটাকেও খুঁজে পাই, ওদের নামে মামলা করব ইনশাল্লাহ। যদি কোনো প্রবাসী ভাই আপনার লিখিত অভিযোগ দিতে পারেন, ওদের নামে মামলা করব ইনশাল্লাহ, আপনারা যদি কেউ চান। তো যাই হোক, আপনারা সবসময় এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকবেন। আর আমার অনেক ক্লায়েন্ট আছেন বা আমার অনেক ভাইয়েরা আছেন যারা আসলে আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো যাই হোক, ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, এই জন্য প্রতিনিয়ত প্রতিবাদীমূলক ভিডিও আপনাদেরকে আমি উপহার দেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।